মা সারদা প্রায় চোদ্দ বছর ঠাকুর, তার স্বামী, তার গুরুর সান্নিধ্যে থাকার সুযোগ পেয়েছিলেন, যদিও তা একটানা ছিল না। তবে এই সময়ের মধ্যেই তিনি বুঝতে পেরেছিলেন যে তার স্বামী শুধু মা ভবতারিণীর পূজারী নন, তিনি এক অসাধারণ ব্যক্তিত্ব, উচ্চ আদর্শ ও অপরিসীম শক্তির অধিকারী। যখন তিনি গ্রামে ছিলেন তখনই খুব অল্প বয়সে গ্রামবাসীদের কাছ থেকে স্বামীর সম্পর্কে নানা গুজব শুনতে পেয়েছিলেন। তাকে শুনতে হয়েছিল নানা কথোপকথন স্বামীর নামে। কিন্তু পরে যখন তিনি ঠাকুরের সংস্পর্শে এলেন, দেখলেন কিভাবে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, উচ্চশিক্ষিত বিদ্বান, সমাজ সংস্কারক, প্রতিভাবান যুবকেরা, এমনকি সাধারণ মানুষেরাও প্রতিদিন ঠাকুরের কাছে আসছেন আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য। এইভাবে তিনি ঠাকুরকে স্বচক্ষে দেখলেন। কঠিন ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা করতে দেখলেন ঠাকুরের সঙ্গে। মা সারদা কখনো এই সাধনায় বাধা দেননি, বরং তিনি তার ছোট্ট নহবতের ঘর থেকে সর্বোচ্চ সেবা ও সহায়তা দিয়েছিলেন তার স্বামীর কর্মকাণ্ডে। শ্রীরামকৃষ্ণ তার নিজস্ব সাধনার দ্বারা এবং মা ভবতারিণীর কৃপায় পরমহংস হয়েছিলেন, কিন্তু তিনি গুরু, সমাজ সংস্কারক ও আধ্যাত্মিক পথপ্রদর্শক হয়ে উঠতে পেরেছিলেন তার পাশে থাকা এক অকল্পনীয় শক্তির সাহায্যে, যিনি তার থেকে উনিশ বছরের কনিষ্ঠা, আমাদের মা sarodama. ঠাকুর একবার তার স্ত্রীকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কেন এসেছো? আমাকে আধ্যাত্মিক পথ থেকে সরাতে না আমাকে সাহায্য করতে? সেই তরুণ বয়সেই মা সারদা চরম পরিণতবোধ ও আত্মনিবেদন দিয়ে উত্তর দিয়েছিলেন, আমি তোমার এই আধ্যাত্মিক পথে সঙ্গী হতে চাই। আমাদের মা আজীবন কঠোর আধ্যাত্মিক শৃঙ্খলা রক্ষা করেছিলেন। জপ, পঞ্চতপা, ঠাকুরের পুজো এবং কঠোর আদর্শ মেনে চলতেন। ক্রমবর্ধমান ভক্তদের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। আর এই পথ চলায় তাকে সারদা থেকে আমাদের মা সঙ্ঘজননী, বিশ্বজননীতে রূপান্তর করেছিল। ঠাকুর স্বয়ং বলেছিলেন, সেই আমার শক্তি, সে অসীম জ্ঞান সম্পন্ন। এ একমাত্র তখনই সম্ভব যখন তিনি নিজেই ছিলেন এক আদ্যাশক্তি। তিনি প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীল থাকেন এবং যথাযথ কাজটি করেন।
সর্বাগ্রে দায়িকা শক্তি শ্রীরামকৃষ্ণের স্থিতা ইয়া সর্ববিদ্যা স্বরূপানাং তং সারদাং প্রণমাহম। জয় দিব্যত্রয়ী জয়। জয় মা, সকল সন্তানের উপর কৃপা করো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো।